সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখো না কেন, তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো শুক্রবারে একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। আর দেখো সকালবেলা উঠেই মানে আগের দিন রাত্রিবেলা একটু লুচি করেছিলাম আর আলুরদম। সেদিন তো আমি মানে আগের দিন আমি কোনো ব্লগ করিনি, তাই তোমাদের আর দেখানো হয়নি। তো এই কড়াইটাতে মধ্যে আর কি তেল রয়েছিল। তো দেখো আর অগোছালো অবস্থায় আর কি রাত্রিবেলা অতটা আর গুছাইনি, সমস্ত কিছু রয়ে গেছিলো। আর আমি মানে ওই রান্না খাওয়া আর কি বলে রাত্রিরে করে আর কি খাওয়া দাওয়া করে রেখে দিয়ে বাসনগুলো আর তারপরে শুয়ে পড়েছিলাম। যেহেতু শনিবারে অতটা কাজের চাপ নেই, সকালবেলা উঠে করে নিতে পারবো, সেই কারণে এখানেই সমস্ত সিঙ্কের মধ্যে রেখে দিয়েছিলাম। তো দেখো সকাল সকাল উঠে সমস্ত কিছুই কিন্তু করে নিয়েছি, আর সমস্ত গুছিয়েও নিয়েছি দেখলে। আর নিয়ে এদিকে আমার চাটাও হয়ে গেছে। আর বাবু মানে আমাদের দুধ তো ফ্রিজের মধ্যে রাখা থাকে প্যাকেট, তো জানো 2-3 দিন করে ডেট থাকে, তো ওর ছিল, সেই কারণে ওকে জিজ্ঞাসা করলাম। সকালবেলা করে খায় না, কিন্তু যেহেতু বললো যে আজকে খাবো, তাই সকালবেলা ওর জন্য দুধটা বানিয়ে নিয়ে আমরা লেবু চা খেয়ে নিলাম। আগের দিন লুচি খেয়েছিলাম, তো মানে শরীরটা ঠিক লাগছিল না, তাই ভাবলাম যে সকালবেলা আর কি লেমন টি খাবো, সেই জন্য সেটাই করে নিলাম। আর এদিকে দেখো আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, যেহেতু বাবু স্কুলে যাবে। তো এখানে হচ্ছে কাঁকরোল আর আলু সিদ্ধ মাখা আছে, আর ওটা হচ্ছে কাঁকরোল আর মানে কাঁকরোল না, ঝিঙের খোসা আর কুমড়োর খোসা পেঁয়াজ আলু দিয়ে ভাজা। তো আর এখানে হচ্ছে সোয়াবিন আলু পেঁয়াজ দিয়ে একটু মানে রসুন যেমন করে করে রসুন আদা পেঁয়াজ টমেটো সমস্ত কিছু দিয়ে করে নিয়েছি। আর এদিকে ডাল করেছি, আর এটা মাছ ভাজা, আর বাবুর জন্য একটু মাছের ঝোল। দেখো কুমড়ো আলু মানে দিয়ে আর হচ্ছে ঝিঙে দিয়ে করে দিয়েছি। আর এটা সোয়াবিনের তরকারি, ওটা কাঁকরোল আলু আর দিয়ে একসাথে মাখা লঙ্কা দিয়ে। আর এটা হচ্ছে ওই বললাম ঝিঙের খোসা আর আলু পেঁয়াজ দিয়ে কুমড়োর খোসা দিয়ে ভাজা, আর ওটা ভাত তো হয়েছে। আর এটা হচ্ছে ঝিঙে ডাল। তো এই হচ্ছে আজকের মেনু। তো সকাল সকাল রান্না করে নিয়েছি, ও স্কুলে বেরিয়ে যাবে, তো তারপর একটু আমরা বেরোনোর আছে, তো তাই বেরোবো। তাই সকাল মানে এমনিও 10টার আগে ও ভাত খেয়ে নেয়, 10টা 5-10 মিনিট আগেই আমার রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ করে নিয়ে আমরা ওকে খেতে দিয়ে দিয়েছি, আর ও স্কুলেও চলে গেছে। তো আমরা একটু বেরিয়ে পড়লাম। আজ আজকে ব্লগটা তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। দেখো আজকে যাচ্ছি একটু গঙ্গার ধার, মানে এখানে এসেছিলাম একটু দরকারে, টুকটাক একটু কাজও সেরে নিলাম। আর যখনই আমরা এখানে আসি তো একটু গঙ্গার ধার থেকে ঘুরে যাই, যেহেতু রোদ্দুর আছে হয়তো তোমাদের মানে খুব একটা ভালো লাগছে না, কিন্তু এই জায়গাটা এত সুন্দর না, বিকালে আসলে মানে তুমি দেখবে চারিদিকে মানে লোকজন গম গম করছে, মানে অল্প বয়স থেকে বড় থেকে বুড়ো থেকে সমস্ত মানে বয়স্ক ধরনের মানুষরা মানে বিকালের দিকে এদিকে ঘুরতে আসে। আর গঙ্গার ধার যেহেতু মানে ভালোই লাগে বসে থাকতে, সন্ধে মানে অনেকটা রাত্রি পর্যন্তই ধরো না থাকে এখানে, মানে জায়গাটা এতই সুন্দর। আর সেখানেই দেখো একটু, আর আমরা যখনই এখানে মানে বাটার গঙ্গা, এটা যারা জানো তারা অবশ্যই বুঝতে পারবে বাটার, এটা হচ্ছে বাটা বয়েজ স্কুল। আর এই বয়েজ স্কুলের পাশেই আছে বাটা গার্লস স্কুল। সেই গার্লস স্কুলেই আমি মানে 11-12 পড়াশোনা করেছি। তো সাইকেল নিয়ে আগে আসতাম, তো সাইকেলিং করেই আর কি, অনেকটা দূর তো বাড়ি থেকে, তো সব সময় তো অটো বা গাড়ি মানে রিজার্ভ করে আসা সম্ভব হয় না, তাই আমরা সাইকেল নিয়ে আসতাম অনেক কজন মেয়ে আর কি। আর তার আগে আমি পড়তাম আর কি নুঙ্গি বালিকা বিদ্যালয়, সেই স্কুলটাও তোমাদের একদিন দেখাবো। আর এই জায়গাটা দেখো, এখন চলে যাচ্ছি বাটার গঙ্গার ধারে, মানে এত সুন্দর জায়গা, তুমি মানে না দেখলে বুঝতে পারবে না। আর বিকাল দিকে তো এই জায়গাগুলো এতই ভালো লাগে, এমনিতেও এখন মানে গাছের যেখানে ছায়া সেখানে কিন্তু লোকজন ভর্তি হয়ে আছে। তো আমরা একটু যখনই আর কি এখানে আসি কোনো কারণে, তো এই গঙ্গার ধারে একটু ঘুরতে আসি। আর যেহেতু বেশিক্ষণ দাঁড়াবো না কেন, এখন রোদ্দুর, বিকালের দিকে আসলে অনেকক্ষণ দাঁড়ানো যায়। আর এখানে ছোট ছোট স্টলও আছে, মানে ফুচকা, চুরমুর, চাউমিন, এগরোল, মানে ফাস্ট ফুড বলো আর এমনি চা, তুমি যা কিছু খাবে মোটামুটি এখানে ছোট ছোট স্টলও আছে। তো দেখো এখন আমরা এখানে এটা মন্দির, একটা শিব মন্দির, মন্দিরটা ভালো করে একদিন এসে দেখাবো তোমাদের। এইগুলো সমস্ত কালী মন্দির। দেখো এখানে সব সময় মানুষের মানে আনাগোনা চলছে। আর যেখানে এখানে আর কি গঙ্গার ধার, এখানে কিন্তু মানে ওই মানে সব দেহ পোড়ানো এই সবগুলো যেটা হিন্দুদের আর কি নিয়ম, সেটা এখানে ঘাটও আছে ওই দিকটা করে, সেখানে এখন যাইনি। আর এখানে দেখছি ওই বড় বড় অ্যাপার্টমেন্টগুলো, এইগুলোতে আসলে আসলে মানে বড় বড় ডাক্তারবাবুরা, মানে যাদের আর কি অবস্থা খুব ভালো, এইখানে এসে থাকে। কারণ এই গঙ্গার ধারে এই ওয়েদারটা মানে মানে ভালোই লাগে, সেই কারণে প্রচণ্ড প্রচুর মানে ডাক্তারদের এই মানে ফ্ল্যাটে, হয়তো তাদের বাড়ি ওই বাটানুঙ্গি এলাকার দিকে থাকলেও তারা এখানে ফ্ল্যাট কিনে রেখে দিয়েছে।
এই হ্যাঁ দেখে।
এখানে মানে মনোরম পরিবেশের জন্য মানে এখানে এসে বেশি থাকে। তো দেখো আমরা এখন জেটির ধারে চলে যাচ্ছি। আর হেলমেটটা কিন্তু প্রচণ্ড কাজ দিচ্ছিল, প্রচণ্ড রোদ্দুর উঠেছে, তো এখন গরম হচ্ছে বলে একটু খুলে দিলাম। আর তা না হলে আমার কিন্তু মাথা যন্ত্রণা করে, সেই জন্য আর কি হেলমেটটা বেশি পরে থাকি রোদ্দুরের সময় বাইরে বেরোলে। তো দেখো তোমার দাদাভাই আগে বেরিয়ে গেল, আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে মানে ক্যামেরা করে দিচ্ছি আর কি, ভিডিও করে দিচ্ছি, সেই কারণে একটু দাঁড়াচ্ছি। তো এইটা হচ্ছে গঙ্গা মানে জেটি আর কি, বাটার যেটা বলে। এখান থেকে আর কি ওপারে যাওয়ার জন্য যে দেখো এখানে একটা জেটি মতো মানে নিচে করা আছে সেইগুলো, আর অনেক মানুষ এসে ওখানে ফটোও তুলছে দেখো। এমনি এক জায়গাটা সুন্দর বলে সেই জন্যে সব সময় বিকালের দিকে তো প্রচণ্ড ভিড় হয় এখানে। আর এখন তো তবু রোদ্দুরের সময়, তাই মানে একটু ফাঁকা আছে। আর ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখো গঙ্গার উপর থেকে, মানে আকাশটা এত সুন্দর লাগছে, মেঘ আর আকাশের মাঝখান মানে মানে নিচে হচ্ছে গঙ্গা। তো এত সুন্দর লাগছে, এত মনোরম পরিবেশ, মানে এখানে আসলে না বিকালের দিকে একদম বাড়ি যেতে ইচ্ছা হয় না, মনে হয় অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করি। কিন্তু এখন রোদ্দুর বলে আর কি বেশিক্ষণ আর ঘুরবো না। আর এদিকে তো আবার জানো বাড়িতে চলে এসে খাওয়া দাওয়াও সারতে হবে, তো টিফিন খেয়ে বেরিয়েছিলাম। তো তারপর আমরা বাড়িতে এসে কিছু টুকটাক কাজ যেগুলো আছে রান্না হয়ে গেছে।
না।
তো সেগুলো সেরে নেব, তাই বেশিক্ষণ আর ওয়েট করব না। আর একটু কেনাকাটা আছে সেগুলো করে নেব, সেই জন্য এসেছি যখন এদিকে, তো একটু দরকার আছে সেগুলো সেরে নেব, তাই আমরা এখন বেরিয়েও যাব। একটু তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। আর আজকে এই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের খুবই ভালো লাগবে। এরকম মনোরম পরিবেশ সত্যি আমরা সবসময় দেখতে পাই না। আর অবশ্য এটা আমাদের বাড়ির কাছে, বেশিক্ষণ লাগে না, এই আধ ঘন্টার মতো লাগে বাইকে আর কি। তাই মাঝে মাঝেই আমরা আর এদিকে চলে আসি। আর কোনো দিন ব্লগ করার আগে আসলে তোমাদের এখানে অনেকবারই এসেছি, ব্লগটা করা হয়নি সব সময়। তো আজকে ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই এত সুন্দর একটা জায়গা। নৌকা উঠেছে। তো দেখো একটা মার্কেটে চলে এসেছি, তো সায়া আর একটা জুতো কিনবো আমার জন্য, তো পরে তোমাদের দেখাচ্ছি। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সবাইকে আনন্দ ভরিয়ে রেখো। টাটা। আর দেখো এই জুতোটা আর সায়াটা কিনেছি, আর আগামী দিন আবার আসছি, এখন বিদায় নিলাম।